রেস্টুরেন্টে খুবই সিক্রেট একটা মশলা, আর এই মশলাটা যদি আপনার বাসায় থাকে আপনি সব ধরনের রান্না করতে পারবেন খুবই খুবই সহজে। এখন থেকে আপনিও আমার মতো করে এই মশলাটা তৈরি করতে পারবেন। ফার্স্টে এখানে 100 গ্রামের মতো দারচিনি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব এলাচ, প্রায় 50 গ্রামের মতো এখানে এলাচ দিয়ে দিব। আপনারা কিন্তু পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদেরকে খুবই সুন্দরভাবে মেপে মেপে তারপরে দেখাচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচ 25 গ্রামের মতো। এখন দিয়ে দিব সাদা গোলমরিচ। সাদা গোলমরিচ প্রায় 100 গ্রামের মতো এখানে দিয়ে দিব। আর অবশ্যই আপনারা সাদা গোলমরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এখানে যা যা দিব সব কিছু মেপে মেপে খুবই সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে এখানে দিয়ে দিব বড় এলাচ প্রায় 50 গ্রামের মতো। বড় এলাচের অনেকে কালো এলাচও বলে থাকে, আপনারা বড় এলাচও বলতে পারেন অথবা কালো এলাচও বলতে পারেন। কে কোন নামে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিলাম শাহি জিরা প্রায় 20 গ্রামের মতো। তারপরে দিয়ে দিব জয়তি, জয়তি দিয়ে দিলাম 20 গ্রামের মতো। এখন দিয়ে দিব জয়ফল, জয়ফল প্রায় 100 গ্রামের মতো এখানে দিয়ে দিব। অথবা আপনারা গনে নিতে পারেন আমি এখানে কয় পিস দিয়েছি, আমি কিন্তু মেপে দিয়েছি 100 গ্রামের মতো। এখন দিয়ে দিলাম তেজপাতা প্রায় 10 গ্রামের মতো। তারপরে এখানে দিয়ে দিব শুকনা মরিচ, প্রায় 30 গ্রামের মতো এখানে শুকনা মরিচ দিয়ে দিব। আপনারা শুকনা মরিচটা একটু মশলাটা ঝাঁজ আনার জন্য দিতে পারেন। আর এই শাহী গরম মশলাটা আমরা কিন্তু খুবই সহজে রেস্টুরেন্টে করে থাকি। এখন দিয়ে দিলাম জিরা 100 গ্রামের মতো। আমার এখানে 100 গ্রামের থেকে একটু কম আছে, আমি কিন্তু পরে আর একটু জিরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমার এখানে 100 গ্রামের মতো ধনিয়া অ্যাড করেছি। আর ধনিয়াটা আস্ত ছিল না, আমি কিন্তু গুঁড়াটা পরবর্তীতে ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে আস্তটা এখানে দিতে পারেন। আস্তটা দিয়ে ভালো করে গরম করে নেবেন। আপনারা চাইলে এখানে স্টার মশলাটাও ব্যবহার করতে পারেন। আর স্টার মশলাটা ব্যবহার করলে মশলার ঘ্রাণটা আরও সুন্দর আসে। আমার এখানে যে জয়ফলগুলা ছিল, এই জয়ফলগুলা আমি কিন্তু খুবই ভালো করে ভেঙে নিয়েছি। আপনারাও ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্লেন্ডার করতে খুবই সুবিধা হবে। এখন আমি মশলাটা ভালো করে গরম করে নিব। গরম করার পরে আমি ব্লেন্ডার করব। বন্ধুরা, এই মশলাটা আপনারা কোন কোন খাবারে ব্যবহার করতে পারবেন এখন কিন্তু খুবই সুন্দর করে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কাচ্চি বিরিয়ানি করতে পারবেন, রোস্ট করতে পারবেন, গরু মাংস রেজালা করতে পারবেন, খাসির মাংস রেজালা করতে পারবেন, তেহারি রান্না করতে পারবেন, তারপরে বিভিন্ন কারি আইটেম রান্না করতে পারবেন, বিভিন্ন খাবারে দিতে পারবেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন আমি এই গরম মশলাটা কোন কোন খাবারে ব্যবহার করে থাকি। বন্ধুরা, আপনাদের কাছে এই শাহী গরম মশলাটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।